নবীজির একজন সাহাবী, যার নাম হলো হযরতে সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সে দেখতে ছিল অনেক কালো। এরে আল্লাহর বান্দা, কিন্তু তার ইমানটা ছিল অনেক পরিষ্কার। তার অন্তরের মধ্যে আল্লাহর ভয় ছিল অনেক বেশি। যদিও সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে ছিল কালো, কিন্তু তার ইমানটা ছিল অনেক পরিষ্কার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অত্যন্ত মায়া করতেন, দয়া করতেন, মহব্বত করতেন। একবার এই কালো সাহাবী হযরতে সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো অনেক কালো সাহাবী, কিন্তু আমার এখন বিবাহের দরকার রে নবী। ও নবী, আমি এখন বিবাহ করতে চাই, বিবাহের বয়স তো হয়ে গেছে, কিন্তু আমি দেখতে অনেক কালো, আমার সঙ্গে কেউ তো মেয়ে বিবাহ দিবে না, কেউ মেয়ে বিবাহ দিতে চাইবে না, কারণ আমি কালো, এ কারণে আমার সঙ্গে কারো মেয়ে বিবাহ দিবে না। নবী বললেন, ও সাহাবী, তুমি যদিও কালো মানুষ, কিন্তু আল্লাহ তাআলার কাছে তোমার অনেক দাম, আল্লাহ তাআলার কাছে তোমার দাম কমে নাই রে সাহাবী, তুমি অনেক দামি, তুমি টেনশন করিও না, কোনো টেনশন করিও না। আসিফ গোত্রে আব্দুল ওয়াহাব নামে দলপতির একটা সুন্দরী মেয়ে আছে। ওই আসিফ গোত্রে আব্দুল ওয়াহাব নামে দলপতির সুন্দরী মেয়ের সঙ্গে তোমার বিবাহ দিয়া দিব। সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এতটাই কালো, আর ওই মেয়ে তো অনেক সুন্দরী, কেমনে তার বাবা আমার সঙ্গে তার মেয়ের বিবাহ দিবে? এটা তো কখনো সম্ভব হবে না রে নবী। নবী বলতেছেন, ও সাহাবী সাআদ, তুমি টেনশন করিও না, চলো যাও, তুমি তাড়াতাড়ি চলে যাও, আসিফ গোত্রে আব্দুল ওয়াহাব নামের দলপতির বাড়িতে তুমি চলে যাও। এইবার সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আসিফ গোত্র আব্দুল ওয়াহাব নামের দলপতির সুন্দরী মেয়েটাকে বিবাহ করার জন্য রওনা হয়েছে।
ওরে নবীর উম্মতের দল, এইবার এই সাহাবী রওনা হয়েছে আসিফ গোত্র আব্দুল ওয়াহাব নামের দলপতির সুন্দরী মেয়েটাকে বিবাহ করার জন্য রওনা হয়েছে। বাড়িতে যখন গেল, যাওয়ার পরে এইবার বাড়িতে যখন দরওয়াজায় আঘাত করা শুরু করলো, দলপতি এইবার বলতেছে, কে আপনি, কেন দরওয়াজায় আঘাত করতেছেন? বলে, আমার নাম সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলে, কি হয়েছে? বলে, আপনার নাকি একটা সুন্দরী মেয়ে আছে, ওই মেয়েটার সঙ্গে আমার নবী বিবাহ দেওয়ার জন্য পাঠাইছে। আপনার মেয়ের সঙ্গে আমার বিবাহ দেওয়ার জন্য নবী আমাকে পাঠায় দিয়েছে। এইবার মেয়েটা গেটটার কিনারায় দাঁড়ায়া দাঁড়ায়া সব কথাগুলি শুনতেছেন। এইবার এই দলপতি আসিফ গোত্র আব্দুল ওয়াহাব নামের দলপতি তিনি বলতেছেন, তোমাকে কখনো আমার মেয়ের সঙ্গে বিবাহ দিব না, কারণ তুমি একজন কালো মানুষ, আমার মেয়ে অনেক সুন্দরী, আমি আমার মেয়ের সঙ্গে তোমার বিবাহ দিব না, তুমি আমাদের কাছ থেকে দূর হয়ে যাও, তুমি আমাদের কাছ থেকে দূর হয়ে যাও, কারণ আমার মেয়ে অনেক সুন্দরী, আমার মেয়েকে অনেক সুন্দর সুন্দর মানুষ পছন্দ করবে, অনেক টাকাওয়ালা মানুষ আমার মেয়েকে পছন্দ করে নিয়ে যাবে, আর তোমার সঙ্গে আমার মেয়ের বিবাহ দিতে পারবো না, কারণ তুমি গরিব, তুমি গরিব, তোমার টাকা নাই, পয়সা নাই, তোমার সঙ্গে আমার মেয়ের বিবাহ দিব না। এইবার মেয়েটা সব কথা শুনতেছিল। এইবার যুবক সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উল্টা দিকে যখন আবার চলা শুরু করলেন, মেয়েটা বলতেছে, ও বাবা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই যুবকটা যে তোমার কাছে আমার বিবাহের প্রস্তাব নিয়ে আসছে, ও বাবা তুমি কি জানো এই বিবাহের প্রস্তাব দুনিয়ার সাধারণ কোনো মানুষ দেয় নাই, দুনিয়ার যেমন তেমন কোনো মানুষ দেয় নাই, এই বিবাহের প্রস্তাব স্বয়ং রহমাতুল্লিল আলামিন বিবাহের প্রস্তাব দিয়েছেন। ও বাবা, আমি আর এক সেকেন্ডও দেরি করব না, ওই যুবক ছেলেটাকেই পছন্দ আমি করে নিলাম। ও বাবা ডাক দাও, ডাক দাও, ওই যুবককে আমি বিবাহ করতে চাই, ওই যুবক ছাড়া আমি অন্য কোনো ছেলের সঙ্গে আমি বিবাহ বসতে রাজি নয়। এইবার যুবকটাকে যখন মেয়েটা পছন্দ করে নিল, কারণ মেয়েটা ছিল ধার্মিক, মেয়েটার অন্তরে আল্লাহর ভয় ছিল, মেয়েটার অন্তরে নবীর প্রেম ছিল রে বাবা, এজন্য মেয়েটা রাজি হয়ে গেছে, কারণ নবীর প্রস্তাব ফালানো যাবে না। এইবার যুবক সাদকে আবার ডাক দেওয়া হলো, ও যুবক, আমার মেয়েটা তোমাকে পছন্দ করে নিয়েছে, বিবাহের দিন তারিখ তুমি ঠিক করো।
কোন দিন আমার মেয়েকে তুমি বিবাহ করবা? দিন তারিখ ঠিক করা হলো বিবাহের। এরে নবীর উম্মতের দল, এইবার বিবাহের দিন তারিখ ঠিক করার পরে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই তারিখে, বিবাহের দিন তারিখে এইবার সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্দর পোশাক পরলেন। পরার পরে এইবার বাজারে আসলেন। বাজারে আসার পরে এই সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দোকানওয়ালাকে বললেন, ও দোকানওয়ালা ভাই, আমাকে সুন্দর সুন্দর পোশাক দিয়া দাও। ও দোকানওয়ালা ভাই, আমাকে সুন্দর পোশাক দাও, আমি দলপতির আব্দুল ওয়াহাব নামে দলপতির মেয়েটাকে বিবাহ করার জন্য এখন আমি যাইব। আমি তার মেয়েকে বিবাহ করার জন্য আমি যাইব, সুন্দর সুন্দর পোশাক দাও, বিবাহের মাল সামান আমাকে দিয়া দাও, আমি তার মেয়েটাকে বিবাহ করতে যাব। এদিকে একজন সাহাবী সাআদকে বলতেছেন, ও সাআদ, তুমি কোথায় যাইতেছো? বলে, ভাইজান, আমি দলপতির আব্দুল ওয়াহাব নামে দলপতির মেয়েটাকে বিবাহ করার জন্য আমি যাইতেছি। বলে, তুমি পরে বিবাহ করো, আগে তোমার নবীর খবর তুমি জানো। কি হয়েছে আমার নবীর? বলে, কাফের মুশরিকেরা উহুদের দিনে আমার নবীকে হত্যা করে ফেলবে তারা, আমার নবীকে শহীদ করে ফেলবে তারা। ও সাহাবী সাআদ, আমার নবীর সঙ্গে ওই কাফের মুশরিকেরা আমার নবীর উপর অত্যাচার শুরু করেছে, যুদ্ধ শুরু করেছে, আর তুমি এখানে আমার নবীকে ওখানে হত্যা করে ফেলবে, আর তুমি বিবাহের অনুষ্ঠানে কেমনে যাইবা? বিবাহের মাল সামান এখনই তুমি ফেরত দিয়া দাও। ওরে নবীর উম্মতের দল, এইবার সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দোকানওয়ালাকে বলে, ও দোকানওয়ালা ভাই, আমার বিবাহের মাল সামান আর লাগবে না, দাও তুমি আমাকে দুইটা তরবারি দিয়া দাও, আমি নবীর দুশ্মনকে আজকে হত্যা করে ফেলব। আমি সাআদ হয়তোবা আজকে শহীদ হয়ে যাব, নয়তোবা তাদেরকে সকলকে আমি শহীদ, তাদের সকলকে আমি ধ্বংস করে ফেলব। আমি তাদের সকলকে আমি নিজ হাতে তাদেরকে শেষ করে দিব, কারণ আমার নবীকে তারা এইভাবে অত্যাচার করবে, আমার নবীকে তারা হত্যা করবে, আর আমি সাআদ বিবাহের অনুষ্ঠানে আরাম করব, এটা হতে পারে না। এইবার দোকানওয়ালার কাছ থেকে বিবাহের মাল সামানা সব ফেরত দিয়া দিলেন এবং দুইটা তরবারি নিয়ে উহুদের ময়দানে চলে গেলেন। পরে নবীর উম্মতের দল, সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
উহুদের ময়দানে যুদ্ধ করতেছেন, যুদ্ধ করতেছেন, করতে করতে, যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেলেন। ওরে নবীর উম্মতের দল, আল্লাহর নবী এইবার যখন যুদ্ধ শেষ হয়ে গেল, আল্লাহর নবী এবার সাহাবীদেরকে বলতেছেন, ও সাহাবী আমার, একজন সাহাবী যার নাম হলো সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই সাহাবীকে তো আমি দেখতেছি না, ওই সাহাবী বিবাহ করার জন্য তো গিয়েছিল, কি হয়েছে তার একটু খবর নাও। আর একজন সাহাবী দেখে ওই সাহাবী সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনের মধ্যে রক্তাক্ত হয়ে মৃত্যুবরণ করেছে, শহীদ হয়ে গেছে। আল্লাহর নবী এইবার, আল্লাহর নবী যখন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই দৃশ্যটা দেখে নিল, নবীজির চোখ দ্বারা ঝরঝর করে পানি বের হওয়া শুরু করলো। আমার সাহাবী সাদ সবেমাত্র বিবাহের অনুষ্ঠানে যাইতেছে, এই সময় আমার প্রেমে এত পাগল হয়ে গেছে, এই সময় আমার সাহাবী বিবাহের অনুষ্ঠান বাদ দিয়া দিছে, বিবাহের অনুষ্ঠান বাদ দিয়া আমার কাফের মুশরিকদের পিছনে সে ধাওয়া করেছে, কাফের মুশরিকদেরকে হত্যা করার জন্য চলে আসছে। ও সাহাবীরা, তোমরা শুনে রাখো, জান্নাতের মধ্যে এই সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবাহ হবে। এমন সুন্দরী নারীর সঙ্গে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবাহ হয়ে যাবে। দুনিয়ার কোনো সাধারণ নারীর কোনো ওই সুন্দরী নারীদের সঙ্গে সে তারা পারবে না। এমন সুন্দর নারীর সঙ্গে সাদের বিবাহ হয়ে যাবে। আল্লাহ তাআলা ওই সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার মধ্যে যে আমার জন্য কষ্ট করেছে, দুনিয়ার মধ্যে যে দ্বীন প্রচারের জন্য, ইসলাম টিকানোর জন্য এই সাহাবী সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহ বাদ দিয়া দিছেন, দেওয়ার পরে আমার সঙ্গে লড়াই করেছেন। ও সাহাবীরা, তোমরা শুনে রাখো, এই সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ তাআলা উত্তম জান্নাত দান করবেন এবং উত্তম বিবাহের ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন করবেন। এই সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহের অনুষ্ঠানে না গিয়া, বিবাহ না করে সে আমার ইসলামকে, আল্লাহর দ্বীনকে টিকানোর জন্য জিহাদ করেছে। অতএব শুনে রাখো, আল্লাহ তাআলা তাকে বড় জান্নাতুল ফেরদাউস দান করবেন এবং তার বিবাহ আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে আরো উত্তম বিবাহের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর দ্বীন কায়েমের জন্য, ইসলাম টিকানোর জন্য আমাদের সর্বদা জিহাদ করতে হবে। দুনিয়ার সব কিছু বাদ দিয়া একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য যদি আল্লাহর পথে আমরা দ্বীনকে টিকানোর জন্য যদি জিহাদ করি, ইনশাআল্লাহ মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মেহমান বানায় দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহর দ্বীন টিকানোর জন্য জিহাদ করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।